আসলাম জঙ্গলে, এখানে কোনো বাড়িই নেই, খালি জঙ্গল আর জঙ্গল। দেখছেন? আমার তো ভয় লাগতেছে। খালি একটা পুষ্করিণী আছে আমার সামনে, আর সবগুলো জঙ্গল আর জঙ্গল। আমার ভয় করতে আছে, মানে এমন পরিস্থিতিতে এমন এক জায়গাতে আসছি, এখানে কোনো ঘর বাড়ি কিচ্ছু নাই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আর এখানে দুইটা কবরস্থান আছে। আর বুক ধপ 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 করে, নিজেও জানি না এখানে কেন আসলাম। আসছি, একটা লোকে মাছ ধরতো এখানে সামনে দিয়ে যাইতেছে, আমি এর পিছনে পিছনে গেছি ভিডিও করার জন্য। এখন দেখি না আর আগামো না, ওই এতটুক পথ দিয়ে যাইতে হয় আর কি, এতটুক পথ দিয়ে যাইতে হয় ভিতরে চিপা দিয়ে। আমি এতটুক ভিতরে থেকে বাড়ি আসলাম, বাড়ি আসলেই এখান দিয়ে যাইতে হবে। ওই সামনে ঘর একখান দেখা যাইতেছে। আল্লাহ, রাস্তা পাইছি, ওই সামনে রাস্তা। এর সামনে একটা ঘর, এই রাস্তা দিয়ে যাইব, সামনে রাস্তা। সাহসী লোক লাগে, সাহসী লোক ছাড়া এগুলো হয় না। আবার আমি এগুলো ভয় পাই। এরা এখানে গবেষণা কথাবার্তা কয়। আমি টোকাইছিলাম হে করে, পাই না রাস্তা।
এটা হলো আমাদের নোয়াখালী গোপালপুরের ধনছড়ি দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে চিপা দিয়ে, মানে সেখানে ঢুকলে কেউ আর বেলে আসতে পারে না। মানে আমার কথা হলো, এখানে হেরা মাছ ধরবেলে এখানে ভিতরে গেছে, ঢুকছে, আমি হেগোর সাইডে হেরা নাই, ওমা, হেরা নাই। আমার তো বুক, আমার দরফর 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 খালি করে, হেরা নাই কেন? পরে আমি যাইবার টাইমে যে ভিডিওটা, এই ভিডিওটা করতে পারি না, আইবার টাইমে ভিডিওটা শুরু করে দিলাম আর কি। আর একটা বিষয় কি, লাইভ হয় না কেন? আমার কথা হলো, যেখানে ভয় বেশি, সেখানে কিন্তু তেমন কিন্তু ভয় নাই। আর কথা হলো, আপনি ভয় পাইবেন, বরকতের মধ্যে হরি গেলেবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কুনতু মিনাজ জালিমিন। আমি ওখানে এখানে ভিডিওটা তো করলাম, দেখছেন নি কয়টা মানুষ? দুইটা মানুষ আমি দেখলাম আমার চোখে, এতটুক একটা মানুষও নাই। তাহলে এখানে বসবাস করে না? অবশ্যই করে, এরা বাইরে না। বাজার চলি আসছে। আমার ওয়াল দেখছেন নি? ওয়ালের সাইডে এখানে এইদিকে বাজার, এইটা বাজার, এই দোকানের বিল্ডিংয়ের পিছনে এটা বাজার, বাজার চলি আসছে। কাটে দিমু, সবাই ভালো থাকবেন। আর দ্বিতীয় কথা কইতাম, সবাই ভালো কাজ করবেন, কারো করে ক্ষতির চেষ্টা করবেন না। আসসালামু আলাইকুম।